SB নিউজে আপনাকে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ডুয়ার্সের গাঠিয়া নদীতে হড়পা বান, মাছ নদীতে আটকে পড়েন তিন শ্রমিক, ক্রেন দিয়ে উদ্ধার করা হয় তাদেরকে। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের গাঠিয়া নদীতে মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ করেই হড়পা বান ছাড়ল। নদীর মাঝপথে আটকে পড়েন বিহারে থেকে আসা তিন শ্রমিক। পরে পুলিশ ও প্রশাসনের তৎপরতায় ক্রেনের সাহায্যে তাদেরকে নিরাপদে উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দিনভর গাঠিয়া নদীতে জলস্তর স্বাভাবিকের তুলনায় কম ছিল। সেই সময় নদীর উপর বৈদ্যুতিক তার পার করছিলেন একটি কোম্পানির তিন শ্রমিক মোহন সিং, রাজেশ গুপ্তা ও রাধেকৃষ্ণা। হঠাৎ করেই ভুটানের পাহাড় থেকে নেমে আসা জল ঢুকে পড়ে নদীতে এবং আচমকা হড়পা বান শুরু হয়। জলের তোড়ে তারা নদীর মাঝখানে একটি বড় পাথরের উপর আশ্রয় নেয়। খবর পেয়েই পৌঁছয় নাগরাকাটা থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে। স্থানীয়দের সহায়তা তড়িঘড়ি নিয়ে আসা একটি বড় ক্রেন। দীর্ঘ চেষ্টার পর তিন শ্রমিককে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। এই ঘটনাটা স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। নদীর পাড়ে জড়ো হয়ে যান বহু মানুষ। এলাকাবাসীদের দাবি, বর্ষাকালে পাহাড়ি নদীগুলি প্রায় হড়পা বান দেখা যায় এবং অতীতে একাধিক মৃত্যুর ঘটনাও ঘটেছে। প্রশাসনের তৎপরতায় নদীপথে কাজকর্মের অতিরিক্ত সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভুটানে লাগাতার বৃষ্টির ফলেই গাঠিয়া নদীতে হঠাৎ করে জল বেড়ে হড়পা বাঁধের পরিস্থিতির সৃষ্টি হয়। ভাগ্য ভালো থাকায় বড়সড় বিপদ এড়ানো গিয়েছে।
क्या नाम है?
मोहन सिंह।
मोहन सिंह, आप लोग कैसे फंस गए नदी के बीच में?
नहीं, काम कर रहे थे, केबल टांग रहे थे।
अच्छा।
एक बाइक पानी आ गया।
अचानक अचानक पानी आ गया?
हाँ, अचानक हाँ।
अचानक बाढ़ आ गया? अच्छा, कौन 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 आप लोग फंसा हुआ था?
मैं, मोहन सिंह, जुगेश।
और?
और जुगेश गुप्ता।
जुगेश क्या? हाँ, और?
राधे कृष्णा।
राधे कृष्णा। आप लोग क्या काम कर रहे थे? कौन कोई कंपनी का काम कर रहा था?
हाँ, ये ऑयल कंपनी का।
ऑयल कंपनी का काम कर रहा था। तो
आप लोग को कौन रेस्क्यू किया अभी? कौन बचाया आप लोग को? कौन निकाला नदी से?
ये हमारा कंपनी की गाड़ी है।
ना, प्रशासन भी तो आया था?
हाँ, प्रशासन भी आया।
ब्लॉक प्रशासन, पुलिस?
हाँ।
सब आया था?
है।
सब आया।
सब आया था। तो आप लोग का तो बचा लिया?
हाँ, बचा।
आप लोग जब वो घुसा, पानी था हम नदी में?
नहीं, पानी उस समय तो इतना पानी था।
नहीं था पानी?
थोड़ा था।
पानी नहीं था।
थोड़ा था।
अचानक आ गया?
अचानक आ गया पानी।
अचानक आ गया।
कैसा लग रहा था? जान बचे कैसा लग रहा था?
नहीं, जान तो बचना ही है। मैं तो तैर के निकल जाता, ये लोग खाली घबरा रहा था।
और वो तैरना नहीं आता?
नहीं, वो भी दोनों तैरते हैं।
जो भी आप लोग सब कुछ निकल गए ना?
हाँ, पानी भी कम होने लगा।